الحمد لله، الحمد لله الذي أنزل قرآنا عربيا وهدانا إلى صراطا سويا، والصلاة والسلام على سيدنا ومولانا محمدا الذي بعث رسولا نبيا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: رأيت ربي عز وجل، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه
وسلم.
حجر میں شجر میں تیرے رنگ بو ہے، جدھر دیکھتا ہوں مولا ادھر تو ہے تو ہے، لا الہ، জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
মজায়ে মুসা তাবারাকাল্লাহ, মজায়ে মুসা তাবারাকাল্লাহ, সদায়ে ঈসা মুবারাকাল্লাহ, খুদা সে মিল যা খুদা কা প্যারা, খুদা সে মিল যা খুদা কা প্যারা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বিজয়নগর যুব উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত 10 দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ সপ্তম দিনের বর্তমান অধিবেশনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত বেরাদান ইসলাম, আমার সম্মুখপানে বসা সর্বস্তরের তৌহিদি জনতা, পর্দার অন্তরালে আবেদা সালেহা শরীফা নেককার মা এবং বোনেরা, সর্বপ্রথম ওই মহান মালিক রব্বুল আলামিন আলী শান দরবারে হৃদয়ের আবেগকে উজাড় করে বলিষ্ঠ আওয়াজে শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আপনাকে আজকে এই জান্নাতের বাগানে কোরআনের নিসবতে ওলামায়ে কেরামের সোহবতে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি গুণ দুরূদ সালাম প্রেরণ করে ওই নবীকুলের শিরোমণির উপর, যিনি ছিলেন স্রষ্টার সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি শামসুল হুদা বদরুদ্দুজা শাহিন শাহের সালা আফতাব নবুয়া খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুজনিবিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সময় খুবই কম, অল্প সময়ে মাত্র 15 থেকে 20 মিনিটের ভিতরে আমি আপনাদের সম্মুখে একটি মেসেজ দেওয়ার জন্য বসছি। আর মেসেজটি হলো, আমরা সকলেই জানি আজকের আরবি মাসের 26 তারিখ। যেহেতু আরবি মাস হলো রাত্রেবেলা থেকে শুরু হয়, ওই সুবাদে এখন বর্তমান হলো 27 তারিখের রজনী। আজকের এই তারিখটাতে যদিও মতভেদ রয়েছে, ইখতিলাফ আছে, তারপরে আমরা সকলেই জানি যে আজকের যে এই রাতটা, এই রাতে আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দাওয়াত দিয়ে আল্লাহর ঘরে নিয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে গিয়েছেন। আপনারা গত 3 সপ্তাহ যাবৎ হয়তো মসজিদের জুমার আলোচনাতে শুনতেছেন মেরাজের ঘটনা। এই মেরাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু সালামের মাধ্যমে ঘটিয়েছেন আজকের এই রজনীতে। ওই হিসাবে আমি আপনাদের সামনে সূরাতুল বনি ইসরাইলের অর্থাৎ মেরাজ সম্পর্কীয় যে আয়াতে কারিমা, ওই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সম্মানিত হাজিরিন, আলোচনা আপনারা অনেক শুনেছেন এবং শুনবেন। আমি আপনাদের সম্মুখে একটা জিনিস শুধু বোঝানোর জন্য চেষ্টা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর দ্বারা মেরাজ কেন করিয়েছেন, ওই জিনিসটা। মেরাজের ঘটনা তো শুনেন, কিন্তু আসলে মেরাজের প্রেক্ষাপট কি, মেরাজটা কেন করিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে, ওই জিনিসটা আমাদের জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার আপনার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জীবনে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে ওনার একদম মায়ের পেট থেকে নিয়ে ওনার জীবনটা আপনাদের সম্মুখে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানিত আব্বাজান ইন্তেকাল করেছেন আমার আপনার নবী দুনিয়া থেকে আসার আগেই, এতটুকু তো জানেন। দুনিয়া থেকে নবীজি দুনিয়াতে আসার আগে ওনার বাবা হারালেন। দুনিয়ার বুকে আসার পরে 6 বছর 2 মাস 10 দিনের মাথায় নিজের মাকে হারালেন। তারপরে নবী আলাইহিস সালাতু সালামের দায়িত্ব গ্রহণ করেন ওনার দাদা আব্দুল মুত্তালিব। নবীজির যখন 8 বছর 2 মাস 10 দিন হয়, আব্দুল মুত্তালিব ইন্তেকাল করে। তারপরে নবীজির দায়িত্ব গ্রহণ করে ওনার আপন চাচা আবু তালিব। আবু তালিব আল্লাহর নবীর 8 বছর 2 মাস 11 দিনের থেকে নিয়ে নবীজির 51 বছর পর্যন্ত আবু তালিব নবীজিকে নিজের ছেলের মতো লালন পালন করেন। এমনকি কিতাবের ভিতরে আছে, আবু তালিব নিজের সন্তানকে যতটুকু পরিমাণে ভালোবাসতেন, এর চাইতে কয়েক গুণ বেশি ভালোবাসতেন আমার আপনার নবীকে। যদি বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী আলাইহিস সালাতু সালাম, এ হলো ওনার ব্যক্তিগত একটি জীবনী। এবার আসেন ওনার নবুয়তি জীবনের দিকে। ওনার 40 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে নবুয়তের যে মিশন আছে, ওই মিশন, ওই দায়িত্ব পালন করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দেননি। যেদিন ওনার বয়স 40 দিন একদিন হয়েছে, 40 বছর একদিন যেদিন হয়েছে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, ও নবীজি, এবার আপনি আপনার নবুয়তের মিশন জারি করেন, মানুষের সম্মুখে গিয়ে তুলে ধরেন। যদি বলেন সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন পর্যন্ত নবুয়তি মিশন সমাজের ভিতরে বাস্তবায়ন করেন নাই, অর্থাৎ উনি নবী হিসাবে পরিচিত নন, ওনাকে মানুষ নবী হিসাবে চিনেন না, ওই সময় নবীজিকে মানুষে ভালো মানুষ হিসাবে চিনতেন, যার ফলে নবীজিকে কাফের মুশরিকরা দুইটা লকব দিয়েছে। কয়টা লকব? দুইটা। দুইটা উপাধিতে ডাকতেন। এক হলো আস-সাদেক, সত্যবাদী, আরেক হলো আল আমিন, বিশ্বাসী। আস-সাদেক এবং আল আমিন বিশ্বাসীর উপাধিতে ভূষিত হয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 বছর পর্যন্ত উনি এরকমভাবে ছিলেন। যেদিন 40 বছর একদিন হলো, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, ও নবী, এবার আপনি গিয়ে মানুষের সামনে প্রকাশ্যে কালিমার দাওয়াত দেন। ওই দিন থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আগের যে সমস্ত মানুষরা নবীজিকে ভালোবাসত, ওই সমস্ত মানুষরা এখন নবীজির সাথে দুশ্মনী শুরু করে দেয়। কেমন দুশ্মনী শুরু করে দেয়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে যায়, নবীজিকে পাথর নিক্ষেপ করে, নবীজিকে থুতু নিক্ষেপ করে, নবীজিকে কঙ্কর নিক্ষেপ করে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে বিষয়গুলো ওনার অন্তরের ভিতরে খুবই ব্যথিত হলো যে আল্লাহর দ্বীনের প্রতি মানুষদেরকে আহ্বান করলাম, নিজেদের ভালোর জন্য আহ্বান করলাম, জান্নাতের দিকে আহ্বান করলাম, জাহান্নামের দিক থেকে বাঁচার জন্য আহ্বান করলাম, তাদের ভালোর জন্য আমি করলাম, আর তারা আমাকে পাথর নিক্ষেপ করলো। নবীজির মনের ভিতরে খুব ব্যথা। ওই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইজন ব্যক্তি গার্জিয়ান হিসাবে গার্ড দিতেন, এক হলো বাহিরে, আরেক হলো ভিতরে। বাহিরে যিনি ছিলেন উনি হলো ওনার চাচা আবু তালিব। আবু তালিব যদিও মুসলমান হননি, কিন্তু আবু তালিব যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত মক্কার কাফেররা, মক্কার মুশরিকরা আল্লাহর নবীর প্রকাশ্যভাবে জনসম্মুখে আল্লাহর নবীর গায়ের মধ্যে হাত তুলতে পারত না। আরেকদিকে নবীজি যখন বিশাল কষ্ট নিয়ে যখন ঘরে ফিরতেন, তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে মহব্বত করতেন, আদর সোহাগ দিতেন, নবীদেরকে বুঝাইতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার ভালোবাসা দিয়ে ওনাকে বোঝাতেন যে দিনের পথে চলতে গেলে, দিনের দাওয়াত দিতে গেলে কষ্ট করতে হয়। এমন কি ঘটনার ভিতরে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রিবেলা 2টা বাজে, 3টা বাজে, 4টা বাজে ঘরে ফিরতেন, শুধু ঘরের মধ্যে একটা আওয়াজ দিতেন। কি দিতেন? শুধু একটা টোকা দিতেন, সাথে সাথে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজাটা খুলতে বিলম্ব করতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করতেন, ও খাদিজাতুল কুবরা, আমি এত রাত্রে এখন সময় অনেক গভীর হয়ে গিয়েছে, এই গভীর রজনীতে আমি তোমার দরজার নিকট এসে শুধুমাত্র কেবলমাত্র একটা টোকা দিলাম, একটি শুধু শব্দ করলাম, সাথে সাথে তুমি দরজাটা খুলে দিলে। তার কারণটা কি? তুমি কি এতক্ষণ পর্যন্ত ঘুমাও নাই? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার প্রিয় স্বামী শুনে নেন, শুধু একটি টোকা কেন, আপনি যদি ঘরের দরজার মধ্যে এসে যদি বলেন খাদিজা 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 দরজা খুলো, আর আমি খাদিজা যদি ঘুমিয়ে যদি বিভোর হয়ে থাকি আপনার মনে কষ্ট হবে, আর আপনার মনে যদি কোনো প্রকার কষ্ট যায় আমি খাদিজার জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার প্রিয় স্বামী, আপনার ভিতরে যেন কোনো প্রকার কষ্ট না যায়, এই জন্য আমি খাদিজাতুল কুবরা আমার কানটাকে খাড়া করে ঘরের দরজার মধ্যে লাগে, আপনি যতক্ষণ পর্যন্ত আসেন না ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়িয়ে থাকি, আপনি একটি শব্দ দেওয়ার সাথে সাথে যেন আমি খাদিজাতুল কুবরা ঘরের দরজাটা খুলে দিতে পারি। দেখছেন নি কত মহব্বত করত। আমরা দেশের খাদিজাতুল কুবরা নামে মহিলা আসেনি? মহিলাও আছে, খাদিজাতুল কুবরা নামে স্ত্রীও আছে, কিন্তু এমন খাদিজা ওই খাদিজার মতন না। আমাদের দেশের খাদিজারা স্বামীদেরকে আরো লানত দেয়, ঠাডা করে কি মর্তারস না, অ্যাক্সিডেন্ট করে কি মর্তারস না, লানত দেয়, ঠিক না ঠিক? আর আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর জন্য সারা রজনীতে না ঘুমিয়ে দাঁড়িয়ে থাকতেন, যে আল্লাহর নবী আসবে, দিনের কাজ করে আসবে। আল্লাহ নবীর শরীরের মধ্যে যদি কোনো থুথু লাগার চিহ্ন থাকতো, পাথর লাগার চিহ্ন থাকতো, আম্মাজান খাদিজাতুল কুবরা মুছে দিতেন, আল্লাহ নবীকে নিজের উরুতে শুয়ে মাথাগুলো চুলগুলো আশ্রয় দিতেন। যেরকম সুবহানাল্লাহ। এই হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে আল্লাহ নবীকে সান্ত্বনা দিত, আর ঘরের বাহিরে যখন আল্লাহ নবী দিনের দাওয়াতগুলো দিত, মক্কার সমস্ত কাফের মুশরিকরা আইসা তাদের লিডার আবু তালেবকে ধরতো, আবু তালিব তোমার ভাতিজাকে ফিরাও, না হয় আমাদেরকে অনুমতি দাও, তোমার ভাতিজা থেকে মেরে ফেলবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একদিন আবু তালিব আল্লাহ নবীকে ডেকে বলে, ও মুহাম্মদ, তুমি তো দাওয়াত দাও ভালো কথা, কিন্তু মানুষ যেহেতু বুঝে না, দাওয়াত না দিলে কি হয়? তোমারও তো মানুষে গালিগালাজ করে, পাথর নিক্ষেপ করে, পাগল বলে, কত কিছু বলে, তো তুমি দাওয়াত না দিলে কি হয়? তুমি আমার ভাতিজা, তোমার যদি কেউ কিছু গালি দেয় এটা আমার গায়ে লাগে, যেহেতু তোমার মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, আমি তোমাকে লালন পালন করে আজকে এত বড় করছি, তোমারে যদি কেউ গালি দেয় আমি আবু তালিবের কলিজার মধ্যে লাগে। ও মোহাম্মদ, দাওয়াত না দিলে আর কি হয়? আল্লাহ নবী বলেন, ও আমার চাচা আবু তালিব, আপনি শুধু এতটুকু বললেন, আকাশের সূর্যটা যদি আমার হাতে যদি ধরাই দেন যে আবু মোহাম্মদ, আমি আবু তালিব তোমার সূর্যটা, এই সূর্যটা তোমার ডান হাতে দিলাম, সূর্যর মালিক বানাই দিলাম, আর চন্দ্রটা নিয়ে যদি আপনি আমার বাম হাতে দিয়ে যদি বলেন মোহাম্মদ চন্দ্রের মালিক বানাই দিলাম, আমি সূর্য চন্দ্রের মালিক হওয়ার পরেও আমি কিন্তু কিঞ্চিত পরিমাণ এই দাওয়াত ও তাবলীগ থেকে মানুষদেরকে মুহূর্তের জন্য দাওয়াত দেওয়া থেকে পিছপা হব না। জোরে কোন সুবহানাল্লাহ। আবু তালিবের নিকট কাফের মুশরিকরা আসতো, আবু তালিব তাদেরকে বারণ করত। এখন ঘটনাক্রমে আল্লাহ নবীর 51 বছর যখন হলো, ওই খাদিজাতুল কুবরাও ইন্তেকাল করলো, এদিকে আবু তালিব ইন্তেকাল করলো। এখন দেখেন তো আল্লাহ নবীর মনে কতটা কষ্ট। এতদিন পর্যন্ত আল্লাহ নবী বাহিরে যতই কষ্ট করুক ঘরের মধ্যে এসে শান্তি পাইত, স্ত্রী আছে আমার আদর যত্ন করব। আবার ঘরের বাহিরে গেলে চিন্তা করব আমার চাচা আছে আমারে ফিরে রাখবো। এখন চাচাও নাই, স্ত্রীও নাই, মনটা কি খুব খুব খুশি না বেজার? আরো যদি বলেন, মনটা বেজার হয়ে আছে। এখন কে পালবে আল্লাহ নবীকে, কে রেকশন করবে? আল্লাহ নবীর মনটার মধ্যে খুবই ব্যতীত। এখন আল্লাহ নবী করলো কি, যে কাজ করে এবার মক্কা ছেড়ে আমার নানার বাড়ি তায়েফ, ওই তায়েফ অঞ্চলে যাই। ওইখানে গিয়ে দেখি যেহেতু আমার নানার বাড়ি, যেহেতু আমি তাদের ভাগ্না লাগি নাতি লাগি, আমার আদর যত্ন করব, আমি যে দাওয়াত নিয়ে যাব দাওয়াতের কাজগুলো এরা মিশনগুলো বাস্তবায়ন করব। আল্লাহ নবী গেলেন, আরে আমাদের এলাকার বাইক না আসছে, সবাই দেখা সাক্ষাৎ করলো। আল্লাহ নবী বলল যে সমাজের তিনজন বড় বড় লিডার চাই আমি, আমার সাথে একটু সাক্ষাৎ করব। তারা আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করলো। আল্লাহ নবী আবার তাদেরকে বলল যে দেখেন, এক আল্লাহর ইবাদত বন্দিগি করেন, মূর্তি পূজা ছেড়ে দেন। আল্লাহ নবী তাদেরকে দেখিয়ে দিলেন, আপনারা যে মূর্তি পূজা করেন এই মূর্তি তো আপনাদের কিছুই করতে পারে না। জুড়ে বলেন, মূর্তি কিছু করতে পারে? পারে কিছু করতে? কিচ্ছু করতে পারে না। আল্লাহ নবী যুক্তি দিয়ে বলেন, আলাহুম আরজুলু ইয়ামশুনা বিহা, মূর্তির কি পা আছে যা দিয়ে সে হাঁটবে? আলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, তার কি হাত আছে যা দিয়ে সে ধরবে? আমলাহুম আয়ুনু ইউবসিরুনা বিহা, তার কি চোখ আছে যা দিয়ে সে দেখবে? আমলাহুম আযানু ইয়াসমাউনা বিহা, তার কি কান আছে যা দিয়ে তা শুনবে? আপনারা বলেন, মূর্তির হাত বা চোখ এগুলো গিয়ে কি দেখে? এগুলো আছে ঠিকই, মূর্তির পা আছে একটা না চার পাঁচটা আছে, কিন্তু ওই পা দিয়ে কি হাঁটতে পারে? পারে না। হাত আছে 10টা, কিছু ধরতে পারে? চোখ আছে কিছু দেখে? কান আছে কিছু কি শুনে? তাহলে কিচ্ছুই করে না। আপনি মূর্তির পূজা করে লাভটা কি? বরং আমি এমন এক কালিমার দাওয়াত নিয়ে আসছি যে কালিমা যদি পড়েন ইহ জগৎ পরকাল জগৎ উভয় জগতে আপনারা সাকসেসফুল হয়ে যাবেন। যদি বলেন সুবহানাল্লাহ।
এবার তারা করলো কি, এই কথা বলার জন্য বুঝি নানা বাড়িতে বেড়াইতেছ। একজনে কইতেছে, তো মোহাম্মদ আল্লাহ নবী বানানোর জন্য আর কেউ পাইছে না, তোমারে পাইছে না, টিটকারি করছে, গেছে গা। আর একজনে কয়, তুমি একটা আস্তা পাগল, ধুর, তোমার সাথে কোনো কথাই বলতাম না। আরেকজনে কয়, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো আর আমি যদি তোমার বিরোধী করি তাহলে কিন্তু আমার জীবন শেষ, আর তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে মিথ্যাবাদীর সাথে কথা বললে সময় লস করে লাভ নাই, এমনি জায়গা। তিনজন তিন কথা বলে চলে গেছে। এরা গিয়া করলো কি, সমাজের ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে লিলিয়ে দিল যে মোহাম্মদ রে যারে যে যেখানে পাবা মোহাম্মদের গায়ের উপরে কঙ্কর মারবা, ইট মারবা, বালু নিক্ষেপ করবা, জোরে কর নাউজুবিল্লাহ। তাফসীরের কিতাবের ভিতরে রয়েছে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে ডেকে বলেন, ও পৃথিবীবাসী, আমি ওই দিন দেখেছি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে তায়েফের ময়দানে এমন ভাবে ওই তায়েফের অঞ্চলের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত পাথর নিক্ষেপ করেছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সারা শরীর থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়েছে। এক পর্যায়ে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও যায়েদ, এই যে আমার সারা শরীরের রক্তগুলো দেখা যায়, তোমার মাথার পাগড়িটা খুলে রক্তগুলোকে পাগড়ি দ্বারা মুছে ফেলো। হযরত যায়েদ বিন হারিসা বলল, ইয়া রাসূলুল্লাহ, মুছে ফেললাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীর থেকে যে রক্ত নির্গত হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু রক্ত বের হওয়া কিন্তু বন্ধ হয় নাই। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও যায়েদ, এবার একটি কাজ করো, এই রক্তগুলোকে তোমার হাত দ্বারা আমার শরীরের মধ্যে মালিশ করে দাও। হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রক্ত এটা এমন এক পদার্থ জাতীয় পানি, যে পানিটা মালিশ করলে শরীরের ভিতরে আর কিন্তু ঢুকবে না। আপনি কেন মালিশের জন্য বলছেন? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, ও যায়েদ বিন হারিসা, এই রক্তগুলো যদি একটি ফোঁটা যদি জমিনের মধ্যে যদি পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই রক্তের কারণে সারা জমিনটাকে তামা তামা বানিয়ে ফেলবে, আমার উম্মত এই জমিন থেকে ফসল করে আর কিছু খেতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন এমনভাবে ব্যথিত হলেন, এখন তায়েফের অঞ্চল থেকে ওইখান থেকে চলে আসছে। একদিকে আল্লাহ নবীর মনের মধ্যে কষ্ট হলো আম্মাজান খাদিজাতুল কুবরা নাই, দ্বিতীয় নাম্বার কষ্ট হলো আবু তালিব নাই, তৃতীয় নাম্বার কষ্ট হলো গেলাম তায়েফের ময়দানে নানার বাড়িতে, আদর সোহাগ করবো তো দূরের কথা, যে নির্যাতন করছে বলার বাহিরে, এমন নির্যাতন করছে যার ফলে একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের মধ্যে কি কোনোদিন বসন্ত রোগ হয়েছে? আল্লাহ নবী বলেন, না তো। কত হলো আপনার সারা শরীরে ছোট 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 বসন্তের দাগগুলো কেন? আল্লাহ নবী বলেন, ও আয়েশা, এগুলো বসন্তের দাগ না, ওই যে তায়েফের অঞ্চলে আমার উপরে যে পাথর নিক্ষেপ করেছিল, কঙ্কর নিক্ষেপ করেছিল, ওই কঙ্করের দাগগুলো আজও পর্যন্ত রয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে চিন্তা করছেন আল্লাহ নবীর মনে কত কষ্ট, এত কষ্টগুলো মুছার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনি অনেক কষ্টের ভিতরে আছেন তাই না? আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দিচ্ছি, আপনি আমার বাড়িতে আসেন, আপনি আরশে আজিমে আসেন, দেখেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কত জিনিস আছে, কত বিশাল বড় বড় জগৎ আমি আল্লাহ সৃজন করেছি, কত বিশাল বড় জান্নাত সৃজন করেছি, কত বড় বড় আমি জিনিসগুলো আখিরাতে আপনাদের জন্য রেখেছি। ও আমার নবী, আপনি আমার দরবারে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে মেরাজের মাধ্যমে এই যে যাবতীয় যত কষ্টগুলো আছে সমস্ত কষ্টগুলো যেন মুছে যায়, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে দিয়ে মেরাজ করিয়েছেন। যদি বলেন সুবহানাল্লাহ। এই হলো মেরাজের প্রেক্ষাপট। আজকের এই রজনীতে আল্লাহ নবী মেরাজে গিয়েছে। এই এত কিছু বললাম একমাত্র তার কারণ হলো আল্লাহ তাআলা আল্লাহ নবীকে যেন সান্ত্বনা দান করে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের এই রজনীতে নিজ কক্ষে শায়িত ছিলেন। হযরত উম্মে হানির ঘরে হযরত জিবরাইল মিকাইল আসলো, আল্লাহ নবীকে নিয়ে উঠে বসে বাইতুল্লাহ পর্যন্ত নিয়ে গেছে। ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবটাকে জান্নাতের পানি দিয়ে, জমজম কূপের পানি দিয়ে ওয়াশ করে আবার কলবটাকে আগের জায়গায় দিয়েছেন এবং একটা বুরাক স্থাপন করেছেন, যে বুরাকটা হলো জান্নাতের বাহন। বুরাকটা হলো কি? জান্নাতের বাহন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বুরাকটা এমন, তার সাইজটা হলো কচ্ছপের চাইতে বড়, আবার গাদার চাইতে একটু ছোট। এই হলো ঘোড়ার সাইজ, এই বুরাকের সাইজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বুরাকের এমন স্পিড ছিল যেখানে নজর পড়ে ওইখানে গিয়ে তার কদম পড়ে। সুবহানাল্লাহ, এত স্পিড ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বুরাকে উঠেন, আরোহণ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকে পা রাখবে কি রাখবে না হিমশিম খাচ্ছে, বুরাকে উঠবো কি উঠবো না, উঠবো কি উঠবো না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই যে বুরাক আল্লাহ আপনাকে দান করছে, এই বুরাকটা কিন্তু আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবীকে আল্লাহ তাআলা দান করে নাই, কোন ওলি গোস কুতুব আবদাল শায়েখ বুজুর্গ পীর মাশায়েখ কাউকে দান করে নাই, কেবল আল্লাহ আপনাকে দান করেছে। ইয়া রাসূলুল্লাহ আপনি উঠেন। আল্লাহ নবী বলেন, আমি যে উঠবো, আমার উম্মতের বেলায় কি বুরাকের কোনো ব্যবস্থা আছে? জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে প্রশ্ন করবেন, এই প্রশ্ন যে করবেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকে জানতেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর্যামী, মানুষের অন্তরের খবর জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আপনি যে বুরাকে উঠার সময় প্রশ্ন করবেন, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবাবও আমি জিবরাইলের মাধ্যমে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যে মাত্র বলল, ও জিবরাইল, এই যে বুরাকের উপরে আমি পা রাখবো, এই যে বুরাকের উপরে যে আমি আরোহণ করব, আমি নবীজি আরোহণ করব, আমার উম্মতের জন্য বুরাকের কোনো ফয়সালা আছে কিনা? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে যেদিন মানুষে কবরের জগৎ থেকে যেদিন উঠবে, আপনার যে উম্মতে সঠিকভাবে নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, আপনি নবীজির সুন্নাহ মোতাবেক জীবন গড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটি হুকুম মেনে মেনে চলবে, আপনার ওই সমস্ত উম্মতের জন্য বুরাকের ব্যবস্থা থাকবে। তারা কবর থেকে উঠবে, ফেরেশতারা বলবে, ও বিশ্ব নবীর উম্মত, তোমাদের নবী তোমাদের জন্য আগে দোয়া করেছেন যেন তোমাদের জন্য বুরাকের ব্যবস্থা থাকে। ও নবী, বিশ্ব নবীর আখিরি উম্মতরা, আজকে এই যে বুরাকটা দেখতে পাচ্ছ নবীজির দোয়ার বরকতে, এই বুরাকের মধ্যে পা রাখো, ওই বুরাকটা মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দৌড়িয়ে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মনটা খুশি হয়ে গেল, না আমার জন্য যেহেতু বুরাক আছে, তাহলে আমার উম্মতের জন্য কি বুরাকের ব্যবস্থাও আছে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বুরাকে করে উঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছে। যাবার পথে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বহু জিনিস দেখিয়েছেন। এই যে দুনিয়ার যে চক্ষু আছে, এই চক্ষুর পর্দা সরিয়ে দিয়েছেন, আখিরাতের কবর জগৎ দেখিয়েছেন। আল্লাহ নবী দেখেন বহু মানুষ যার যার আঙ্গুল দিয়ে নিজের চামড়াকে আশ্রয় দিতেছে। চিরুনি দিয়ে চুল আশ্রয় না, হাতের আঙ্গুল দিয়ে মুখ আশ্রাইতেছে, খামসাইয়া। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল তারা কারা? জিব্রাইল আমিন বলল, তারা মানুষের নামে গীবত করত, শেখায়ত করত, যার ফলে আল্লাহ তাআলা তাদের জন্য আজকের এই আযাব দিচ্ছে। তাহলে যাবার পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু কিছু দেখেছেন, এগুলো এখন বলার টাইমও নাই, আর আজানের সময় হয়ে গেছে। যদি কখনো সম্ভব হয় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলায় ইনশাআল্লাহ সামনে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের এই মেরাজের যে শিক্ষা আছে, বাস্তব শিক্ষায় যেন আমাদের জীবন গড়াতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।